হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আরও একবার আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই না সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান ধান করে আলতা পরতে বসেছি, কেননা সকাল সকাল আজকে বাবা পাগল ঠাকুরে পুজো দিতে যাব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, যে কারণে এর আগের মাসে আমার পুজো দিতে যাওয়া হয়নি। আর আমি তো প্রত্যেক মাসে মাসে পুজো দিতে যাই, তো সেই জন্য আজকে ঠিক করে নিয়েছি সকালেই যাব। বেলা হলে আর যেতে ইচ্ছে করে না, রোদের তাপ থাকে প্রচণ্ড, আবার না হয় বৃষ্টি থাকে, তো সেই কারণে সকাল সকাল উঠে স্নান ধান করে নিয়েছি। আর মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওর বাবা স্নান করতে গেছে, তো সেই সুযোগে আমি প্রায় রেডি হয়ে গেছি, কেবলমাত্র চুলটা একটু হাসি নিয়ে বেঁধে নেবো, তাহলেই হয়ে যাবে। ওদিকে পুজোর সমস্ত কিছু জোগাড় জানতেও করে নিয়েছি। আর এই যে আমার আলতা পড়াও হয়ে গেছে। মেয়ে দেখছি ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখানে বসে আছে। তো আমি আগের বেশ কয়েকদিনের ভিডিও আমি আপলোড করতে পারিনি, তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে এখানে পুজো হয় বলে পুজো দিতে যাবো বাবা পাগল ঠাকুরে। তো মেয়েকে যখন মা বাড়ি থেকে আসার সময় চুল কাটিয়ে দিয়েছিলাম, সেই যা কান্না, সে কি বলবো। তো যাই হোক, তারপরে একটু বুঝে গেছে, আর কান্নাকাটি করেনি। তো ওকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি। আর সকালে দেখেছেন মানে রোদের ভাবটা একটু একটু আছে, মানে ঘড়িতে সময় এখন ওই সাতটা থেকে সাড়ে সাতটা বাজে, তো রোদ এখনও সমান ওঠেনি, তো বেশ ভালো লাগছে। আর সকাল সকাল পুজো দিতে যাবো, বেশ মনে একটু আনন্দ আছে। তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, তো চলুন এবার রওনা দেওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরে যাওয়ার পথে যে বাসের ব্রিজটা পার হতে হয়, তো সেখানে এসে দেখছি আমাদের এই যে নদী না, এটা ঠিক, এটা হচ্ছে পলদা বলা হয়। তো পলদাতে দেখছি বেশ জলে টই টই করছে, তার সঙ্গে কচুরিপানায় ভর্তি, বেশ দেখতে ভালোও লাগছে। আর এদিকে এই বা সাইডে যে রাস্তা মানে জলপথের রাস্তাটা আছে, তো এখানে তো মানে নৌকা পার হতে হয়, কিন্তু নৌকাও আজকে সেরকম দেখছি না, খুব সকালে এসেছে তো হয়তো ওর জন্য এখনও মাঝিরে আসেনি, তো একটু পরে হয়তো নৌকা চলাচলও শুরু হবে। আর সকালে দেখছি দু একজন লোক হয়তো যাওয়া আসাও করছে। আর দেখেছেন জলটা মানে পুরো ভরে গেছে। যখন আমি আগের বার পুজো দিতে এসেছিলাম তখন কিন্তু এত জল ছিল না গো, খুব অল্প, যেটুকু না থাকলে নয় সেটুকুই। তো এর মধ্যে তো আমার দুটো মাস আসা হয়নি, তো এর মধ্যে তো বৃষ্টিও হয়েছে প্রচুর, যে কারণে পলদাতে পুরো জলে ভরে গেছে। তো যাই হোক, মন্দিরে চলে এসেছি। আর দেখছেন মন্দিরটা পুরো ফাঁকা, দেখতে কি ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো লোকজনের ভিড় হয়, তখন একটু নোংরা হয় আর কি, অনেক কিছু ফুল টুল পড়ে থাকে আর কি। তো এই প্রথমবার আমি এত সকাল সকাল বাবা পাগল ঠাকুর মন্দিরে এসেছি, এর আগে আমি কোনোদিনও এত সকালে আসিনি। তো এই যে আমরা এখানে একটি বাটা নেব বলে দোকানে এসেছি, কিন্তু আমরা এত সকালে এসেছি মানে দোকানদার এই যে ফলের বাটাগুলো এখনও সাজিয়ে ওঠেনি, মানে সাজাতে কোনো রকম শুরু করেছে। তো আমাদের একটি আগে সাজিয়ে দিল, ওই যে বরমশাই হাতে নিয়ে চলছে। তো এদিকে মন্দিরটাও খুব পরিষ্কার, চারিদিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন মন্দিরে প্রবেশ করি। তার আগে একটি ভোলানাথকে আগে প্রণাম সেরে নিই, তারপরে চলুন মন্দিরে যাই। তো মন্দিরে প্রবেশ করে বাবা পাগল ঠাকুরের স্মরণ করে এই যে বাটাটি হাতে নিয়ে মন্দিরটা চারিদিকে তিনবার প্রদক্ষিণ করছি, তারপরে পুজো দেওয়ার শুরু করব। তো মন্দিরটা ভেতরে ঢুকেও দেখছি লোকজন খুবই কম, ওই হাতে গোনা দুই একজন মাত্র। দেখে খুব ভালো লাগছে, মনে মনে খুব আনন্দ হচ্ছে যে আজকে পুজোটা খুব শান্তি মতো দিতে পারবো। কেননা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো লোকজনও বেড়ে যায়, তখন অতটা মানে পুজো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, মানে ঠিকঠাকভাবে আর কি কোনো রকম দেওয়া হয়। তো আজকে এত ফাঁকা মন্দির দেখে খুব ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে। তো চলুন ওদিকে পুজোটা সেরে নিই আগে। অন্যবার যখন আসি তখন কি হয়, কোনো রকম ঠেলা ঠেলির মধ্যে ওই বাবা পাগল ঠাকুরের মাথায় একটু ফুল, বেলপাতা, গঙ্গাজল এগুলোই দেওয়া হয়। তো আজকে দেখেছেন খুব সুন্দরভাবে বসে গুছিয়ে গাছিয়ে পুজো দেওয়া হয়েছে। আর বাড়ির থেকে আমি আজকে ফুল তুলেছিলাম, ওই যে মানে নীলকণ্ঠ ফুল, তাছাড়াও বাড়িতে আমাদের তো প্রচুর ধুত্র ফুল হয়েছে, তো ধুত্র ফুল তুলেছিলাম, তার সঙ্গে আমাদের বাড়ির গাছের বেলপাতা। তো আমাদের আজকে সেসব ফুল টুল বেলপাতা দিয়ে পুজো করছি। আর সঙ্গে নিয়েছিলাম গঙ্গা জল, কেননা এত সকালে তো আমি দুধ পাবো না জানি, তো ওই জন্য আর দুধ আনতেও যাইনি। তো আজকে আমি বাবা ভোলানাথকে গঙ্গা জল দিয়েই পুজো করেছি। তো অন্যবার আমি দুধ গঙ্গা জল দুটোই নিয়ে আসি, কিন্তু আজকে কেবলমাত্র গঙ্গা জলটাই নিয়ে এসেছি। তো আমার পুজো হয়ে গেলে তারপরে মেয়ের বাবাকে বললাম, তুমি যখন উপোস আছো একটু গঙ্গা জল শিবের মাথায় ঢালো। তো তার ফাঁকে আমি একটু মন্দিরটা ঘুরিয়ে আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই। আর দেখেছেন মন্দিরটা এত পরিষ্কার, সব কিছু যেন খুব সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে। এই যে এদিকে জল ঢালছে প্রত্যেকটা শিবলিঙ্গের মাথায়। তো চলুন সামনের দিকটায় দেখি, খুব সুন্দর সুন্দর আর কি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। তো আগে এসব ছিল না, দুই এক বছরের মধ্যে এত সব মূর্তি সব স্থাপন করা হয়েছে। আর দেখতে বেশ ভালো লাগে, গাছটার চারিদিকটাতে শিবলিঙ্গে আর কি ঘেরা, আর মধ্যেখানে গাছটি, এই গাছটি হলো আসল ঠাকুরের স্থান। তো এই যে আমি এই জায়গাটাতে পুজো দিয়েছি, ওই যে আমি বাটা দিয়েছি, একটু প্রসাদ নেব, প্রসাদ নিয়ে আর কি বেরিয়ে পড়বো। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, তো একটু চারিদিকটা ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছিলাম। আর সকাল সকাল এসে একটা ভালো কাজ হয়েছে, মন্দিরটা চারিদিকটা আপনাদের সঙ্গে একটু ভালো মতো শেয়ার করতে পেরেছি। তো চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদটা নিয়ে বাইরের দিকে যাব। আর বাইরে থেকে মন্দিরটা একবার দেখাচ্ছি আপনাদের। কি দেখেছেন বাইরে থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে। দুই দিকে দুটো ষাঁড়ের মূর্তি স্থাপন করা হয়েছে। তাছাড়া চারিদিকটাও যেন নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন এখন, মানে খুব সকালে সকালে সব কিছু পরিষ্কার করা হয়েছে। আর আমরা তো খুব ফার্স্ট সকালে এসেছি, তো সেই কারণেই। আর আজকে আর বেশিক্ষণ থাকবো না, যে কারণে আমাদের আজকে আর প্রসাদ খাওয়া হবে না। প্রসাদ বলতে খিচুড়ি প্রসাদ। তো সকালে তো এখন রান্নাবান্নার ব্যবস্থা সেমন হয়নি, একটু বেলা হবে তারপরে রান্নাবান্নার ব্যবস্থা হয়। তো অতক্ষণ আমরা থাকবো না, বাড়িতে গিয়ে রান্নাবান্না করবো, কেননা মেয়ে বাড়িতে আছে, তার সঙ্গে ওর বাবা আজকে বাড়িতে গিয়ে একটু বাজারে যাবে। আর বাবা সেই ফাঁকে একটু দোকানেও যাবে, কেননা দোকানে একটু দরকার আছে, কিছু জিনিসপত্র নেওয়ার আছে আর কি। তো চলুন দোকানে দেখি যায় কিনা, হয়তো যেতেও পারে। তো মেয়ের বাবা ওদিকে বাইকটা আনতে গেল, আর আমি একটু সামনের দিকটায় হাঁটছিলাম। মর্নিং ওয়ার্ক আর কি, খুব সকাল তো পুরো ফাঁকা মাঠ, এগুলো তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর লোকজন এখানে মৎস্য আর কি দেয়। তো এখন তো সেরকম আসেনি, ওই কয়েকটা দোকান কেবলমাত্র বসেছে, ওই ত্রিপল টাঙাচ্ছে, এইসবই হচ্ছে। তো চলুন এবার একটু তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, কেননা বেলা তো বেড়ে যাচ্ছে, মেয়ে আবার খাওয়া দাওয়া সেরে স্কুলে যাবে, বাড়ি গিয়ে আমাকে রান্না বসাতে হবে। আর এই যে বললাম মানে দোকানে আসতে হবে একটু, তো দোকানে এসেছি কিছু জিনিস নেওয়ার জন্যে। তোর বাবা দোকানে জিনিসগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে আর আমি এদিকে একটু বসে আছি। আর দোকানে অনেক দিন আসাও হয়নি, তো সেই যে বিশ্বকর্মা পুজোর দিন মেয়ে এসেছিলো ওর বাবার সঙ্গে পুজো দেওয়ার জন্য, তো সেদিনও আসা হয়নি। তো আজকে একটু আসা হলো, কিন্তু আবার তাড়াতাড়ি, কেননা বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, তারপরে আবার কথা হবে। আর এই যে বাড়িতে এসেছি, রান্না বান্না করেছি, দিয়ে একটু বসেছি। আর ওই যে আমাদের ছেলে স্কুলে যাবার জন্য এ বাড়িতে এসেছে। তো ঘড়িতে এখন সময় ওই দশটা কুড়ি মতো। তো পুজো দিয়ে এসে তাড়াহুড়ো করে আগে রান্না বসিয়েছি। তো ওর বাবা একটু তাড়াতাড়ি করছিল, কেননা খাওয়া দাওয়া সেরে আবার বাজারে যাবে, তো যে কারণে আমাকে খুব তাড়াতাড়ি রান্না সারতে হয়েছে। আর রান্না আমি খুবই সিম্পল রান্না করেছি, কেননা তাড়াহুড়ো করে কী বা আমি রান্না করব। তো চলুন দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে একদম গরম গরম ভাত, কোনো রকম মানে হাঁড়ির থেকে নামিয়ে নিয়েই চলে এসেছি। আর এদিকে রয়েছে পটল আলু দিয়ে একটা তরকারি, রসা টাইপের আর কি। তো তার সঙ্গে আছে ডাল। তো ডালের সঙ্গে কোনো ভাজা টাজা আমি কিচ্ছু রাখিনি, কেননা এত তাড়াহুড়োর মধ্যে আমি কিচ্ছুই বানাতে পারিনি, কেবলমাত্র ডাল আর পটল আলুর রসা এটাই বানিয়েছি। তো ঠিক আছে, মেয়েও বললো এতে হয়ে যাবে, আর বাবাও বললো হয়ে যাবে। আর ওই যে আমার পুচকু সোনা এখন স্কুল ইউনিফর্ম পরবে, কিন্তু আমি বললাম না এখন পরতে হবে না, আগে খাওয়াটা সেরে নাও, চুলটা আগে একটু শুকিয়ে নাও, তারপরে ড্রেস পরে তুমি স্কুলে যেও। আর মেয়ে তো স্কুল যাবে, তাহলে বুঝতেই পারছেন ঘড়িতে সময় এখন কটা বাজে।
তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা বাজারে গেছে। তারপরে আমি আরও কিছু কাজকর্ম ছিল যেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি আরও একবার স্নান করেছি। আর আজকে আমাদের বড় মেয়ে ও স্কুলে যায়নি, ওর একটু দরকার ছিল, মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল। তো তারপরে আমি স্নান করেছি। মানে যতই সকালে আমি স্নান করি না কেন, এই দুপুরবেলার টাইমে স্নান না করলে আমার একদম ভালো লাগে না। যে কারণে আমি আবারও মাথায় পুরো জল দিয়ে মানে মাথার চুলগুলো ভিজিয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে একটু বাইরে বসেছি। বাইরে আবার দেখছি একটু মেঘ মেঘ ভাব, হয়তো বৃষ্টি হবে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে বাইরেই বসেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।